এখানে তো অনেক লাইকই পড়ার কথা, এই যে এখানে কতগুলো লাইক পড়ছে, এখানে যদি ঢুকে দেখেন তাহলে সংখ্যাটা কিন্তু এখানে শো করছে না, কিন্তু এখানে অনেক অনেক লাইক পড়ছে। আপনারা যদি এখন এই কাজটা করতে চান তাহলে কিন্তু আপনি যদি অন্য একটা আইডিতে গিয়ে যদি আপনার আইডি সার্চ করে দেখেন তখন কিন্তু দেখবেন আপনার নাম্বারগুলো এখানে শো করছে। এই সমস্যাটা কি এবং কেন এই সমস্যাটা হয় আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু ফেসবুক লাইট দিয়ে কাজটি করতে পারবেন না, ফেসবুক লাইটে এই সেটিংসটি খুঁজেও পাবেন না। তো ফেসবুক মেইন অ্যাপ্লিকেশন দিয়ে কাজটি করতে হবে। তারপর যে আইডিতে আপনারা এই কাজটি করতে চান তাহলে এই যে সেই আইডিতে আসার পর এখান থেকে থ্রি লাইনে একটা টাচ করবেন। এখান থেকে আপনারা এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা টাচ করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে টাচ করার পর সেটিংয়ে আপনারা আরেকটা টাচ করবেন। দেন সেটিংয়ে টাচ করার পর এখানে আপনাদের সামনে অনেকগুলো লেখাই আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসবেন। দেন আপনারা এখান থেকে রিয়েকশন অ্যান্ড প্রিফারেন্সে একটা টাচ করবেন। তো এখানে আসার পর মেইন সমস্যাটা কোন জায়গায় আমি আপনাদেরকে সেটা বুঝিয়ে বলছি। তো আপনারা এখান থেকে on post from others news feed আপনারা স্ক্রল করতে থাকেন, তখন যেই কোনো ফ্রেন্ডই পোস্ট করুক না কেন সেই পোস্টে কতগুলো লাইক পড়ছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন না কি আপনাদের এই ভুলের কারণে। তো এখানে শুধু আপনি চান যে আপনার পোস্টের লাইকগুলো না দেখুক, কিন্তু এই যে এই অপশানটা আপনাদের এখান থেকে হয়তো এনেবল থাকবে, আপনার এই অপশানটা অবশ্যই অফ করে দিবেন। এই যে এই অপশানটা এনেবল রাখবেন। এই অপশানটা এনেবলের ফলে এখন কোন কাজটা হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাজটা করে দেওয়ার পর এখন যদি আমি আমার অন্য একটা আইডি থেকে ফেসবুক মেইন অ্যাপ্লিকেশনে ঢুকি দেখি আমাদের কাজটা হয়েছে কিনা, তারপর আমরা এখানে ঢুকে দেখব, এই যে আমরা তারপর আমরা এখানে ঢুকে দেখব যদি দেখি আমাদের কাজটা হয়েছে কিনা। তো আমরা যদি এখন ঢুকে দেখি, এই যে এখন দেখতে পাচ্ছেন যে কে রিয়েক্ট করছে এবং কতটা রিয়েক্ট করছে কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে যদি আমরা ঢুকে দেখি, এই যে তারপর আমরা আবারও রিয়েক্টে ঢুকলাম, কতগুলো রিয়েক্ট কোনো লেখাই কিন্তু এখানে নেই। তো তারপর সমস্যাটা হয় ফেসবুক লাইট থেকে যদি ঢুকে দেখি, তারপর আমাদের দেখি কাজটা হয়েছে কিনা। ফেসবুক লাইটে আসার পর এখানে আপনারা যখন আইডিটা সার্চ করবেন, আইডিটা সার্চ করে আইডিতে প্রবেশ করবেন, আইডিতে ঢুকে দেখি আমাদের কাজটা হয়েছে কিনা। তো ফেসবুক এই যে লাইটে আসার পর এখানে এখনও শো করতেছে আমাদের লাইকটা। তো এতক্ষণ ভিডিওতে বুঝলেন কি আমাদের যে সেটিংসটা, এখন সেটিংসটা কিন্তু ফেসবুক মেইন অ্যাপ্লিকেশনের জন্য কাজটা হচ্ছে, কিন্তু ফেসবুক লাইট থেকে কাজটা হচ্ছে না। তো ফেসবুক লাইট থেকে কতটুকু দেখাচ্ছে তো আমি আপনাদেরকে দেখি, এই যে এখানে যদি রিয়েক্টের উপর একটা টাচ করেন তাহলে দেখবেন যে রিয়েক্টের উপর টাচ করে ভিতরে ঢুকার পর দেখবেন যে কতটা রিয়েক্ট করছে সেটা দেখাচ্ছে না, কিন্তু উপরে ঠিকই শো করছে কতটা লাইক এবং রিয়েক্ট করছে। যারা ফেসবুক মেইন অ্যাপ্লিকেশনটা মেইন অ্যাপটা চালাবে তারা কিন্তু কতগুলো রিয়েক্ট করছে, আপনার পোস্টে কতগুলো রিয়েক্ট করছে তারা সেটা দেখতে পারবে না। আর যারা ফেসবুক লাইট থেকে দেখবে তারা অবশ্যই দেখতে পারবে যে আপনার পোস্টে কতটা লাইক রিয়েক্ট করছে। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন এবং উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।